Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে আবার সবাইকে welcome. আর আজকে একটা আমার কাছে খুবই স্পেশাল দিন। আজকে আমি একটু স্মার্ট হতে চলেছি। I mean of course আমি স্মার্ট, বাট আর একটু স্মার্ট করব নিজেকে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে স্মার্ট ওয়াচ কিনতে যাব। তো আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর অনেক দিনই আমি ভিডিও করি না, প্রায় বহুদিন হয়ে গেছে, প্রায় মাসখানেক হয়ে গেছে আমার কোনো ভিডিও নেই ইউটিউবে। আর আমার এটা ভালোও লাগে না করতে, খুব শখে আমি ভিডিও বানাই, এটা আমার প্রফেশন না। তো তাই চলো এখন রেডি হব। আর দি যাবে, বা মানে বড়দি যাবে আমার সাথে। আর পুরোটাই তোমাদেরকে যাওয়া থেকে পুরো দেখাবো আমি কি কিনলাম, কি পছন্দ করলাম। অ্যাকচুয়ালি একবার আমি অনলাইন থেকে নিয়েছি, তো ওটা কিছু কারণে একটু প্রবলেম ছিল বলে ওটা রিটার্ন করে দিয়েছিলাম। তো এখন সে টাকাটা রিফান্ড হয়েছে। এখন যাব হচ্ছে দোকান থেকে কিনতে। দোকানে চয়েস করে নিজের চোখে সব বুঝে সেটিংস ফেটিংস সব ঠিক আছে কিনা দেখে দোকান থেকে আনবো। আর অনলাইনে একদমই আর ট্রাস্ট করতে পারছি না। তো চলো, ড্রেস আপ হয়ে গেছে, এখন রেডি হয়ে নি, পরেরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওই যে দিদি আসছে।
এমা রোদে তো আমায় দেখাই যায় না, আমি
কত বছর পর যে আমি সকালবেলা বাইরে বেরোলাম সেটা আমি নিজেই জানি না। এত রোদে তো প্রায় আমি বাইরে বেরোনোর কথা মাথাতেই আনতাম না।
সরে যা।
আজকে বেরোচ্ছি খুব ইন্টারেস্ট নিয়ে। তো চলো দেখা যাক কী হয়।
আমার কপালটা মনে হয় কি হাওড়া আর শিয়াল।
এখানে চলে এসেছি আমি দোকানে। আর এই দোকানটা হচ্ছে আমাদের এখানে চুঁচুড়া যে ঘড়ির মোড় আছে ওইখানে যেতে পড়ে। এখানে এসে আমি দেখছিলাম স্মার্ট ওয়াচগুলো কেমন কি আছে। দিয়ে দেখার পর আমার এটা পছন্দ হলো, দিয়ে এটাকে খোলার জন্য বললাম। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, লাফালাফি করছি। আর একটু ভয় ভয় লাগছিল যে ভেতরে কি আছে না আছে, because কালারটা তো ঠিকঠাক বোঝা যাচ্ছিল না। ওরা গ্রিন বলেছে, এবার গ্রিন কেমন সেটা ভাবছিলাম। দিয়ে যখন ঘড়িটা বার করলো তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আগের ঘড়িটাও আমার ভীষণ পছন্দের ছিল, আর এটা আমি তার থেকেও বেশি পছন্দ করেছি। সেটা তোমরা আমার স্মাইল দেখেই I think বুঝতে পারছো। ওটার থেকেও এটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, প্রচুর পছন্দ হয়েছে। দেন ওরা ঘড়িটা খুলে আমার ফোনের সাথে সেট করে দিল। ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, আর এখানে ঘড়িটা উনি ওপেন করে দিচ্ছে। আমি তো খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম আমি স্মার্ট ওয়াচ নিচ্ছি, আর তাও আমার মন মতো হয়েছে।
তারপর আমি ওয়াচটা নিয়ে বাড়িতে চলে এসেছি আর হাতে পরে একটু ঘাটাঘাটি করছিলাম, একটু স্টাইল মারছিলাম, দেখছিলাম আমাকে কেমন লাগছে, আমার হাতে মানাচ্ছে কিনা। অফকোর্স মানাচ্ছে, জাস্ট কিডিং। দেখছিলাম, ঠিকঠাক করছিলাম, ফোনের সাথে সেট করছিলাম, সেটিংসগুলো ট্রাই করছিলাম আর বলছিলাম যে আমার একটা ওয়ালপেপার দিতে হবে। এখানে একটা ইয়ের ওয়ালপেপার রয়েছে, রণবীর কাপুর না রণবীর সিং, তার ওয়ালপেপার রয়েছে, ওখানে আমি আমার ফটো লাগাবো সেটাই বলছিলাম। দিয়ে আর আমি দেখছি এখন ঘড়িটা। আর চলো ভিডিওটা এইটুকুই রইলো, তোমাদের সবাইকে টাটা। আর অবশ্যই জানিও যে ওয়াচটা কেমন হয়েছে। সবাইকে টাটা, আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।